প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের দেশে শীতের মৌসুম শুরু হচ্ছে আস্তে আস্তে, আর সেই সাথে রাজশাহী সহ দেশের বিভিন্ন অঞ্চলে শুরু হচ্ছে খেজুরের গুড় এবং খেজুরের রস সংগ্রহের এক মহা উৎসব। এটা আমাদের শীতে বাংলাদেশের একটা ট্রেডিশনাল খেজুরের রস এবং খেজুরের গুড়।
হুম।
এটা আসলে মানুষের, বাঙালির আমাদের একটা আবেগ, যা প্রতি বছর একবার পাওয়া যায়, যা শুধুমাত্র শীতে খেজুরের রস, যা পছন্দ করে না এমন কোনো মানুষ নাই। আর খেজুরের সাথে খেজুরের গুড়, খেজুরের গুড় দিয়ে শীতে বিভিন্ন রকম পিঠা তৈরি হয় এবং আমাদের দেশে বিভিন্ন রকম ট্রেডিশনাল বিভিন্ন উৎসব হয় এই খেজুরের রস দিয়ে এবং খেজুরের গুড় দিয়ে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো রাজশাহী সহ দেশের বিভিন্ন অঞ্চলেই শুরু হচ্ছে খেজুর গাছ কাটার অগ্রিম মানে আগাম প্রস্তুতি, যেটা সেটা আস্তে আস্তে এখন শুরু করতেছে গাছিরা।
হচ্ছে, ভিডিও হচ্ছে।
ওনারা এখন মানে এই মাস থেকে শুরু করেছেন অলরেডি গাছ পরিষ্কার করা। ওনারা এখন যেটা করবেন সেটা হচ্ছে ওনারা গাছ পরিষ্কার করবেন, তারপরে ওনারা আস্তে আস্তে গাছ কাটার কাজ বা বিভিন্ন ধাপ খোলা, কখন কি কাটতে হয় কখন কি করতে হয় সেটা ওনারা করবেন। তো ওনারা আমার থেকে অনেক ভালো জানেন, ভালো বোঝেন কখন কি করতে হবে না করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরাও সিক্স সিজন মার্ট থেকে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা ইনশাআল্লাহ সারা দেশে রাজশাহী থেকেই খাঁটি অথেন্টিক খেজুরের গুড় সারা দেশে হোম ডেলিভারি করে থাকবো ইনশাআল্লাহ। আমরা আমাদের থেকে পাইবেন প্রতি বছর ন্যায় এবছর ইনশাআল্লাহ ঝোলা গুড়, যেটাকে বলা হয় কিছু কিছু অঞ্চল ভেদে বলা হয় রাব গুড় বা ঝোলা গুড়, যেটা একবারে পাতলা, যেটা ওই ওই গুড়টা, বা বিভিন্ন অঞ্চল ভেদে বিভিন্ন নামে ডাকা হয়। তারপর আমাদের থেকে পাইবেন ফাটালি গুড়, যেটা সেটা হচ্ছে খুবই শক্ত, এই বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকে এটাকে, যেটা শক্ত একটু পাটালি গুড়। আমাদের কাছে পাওয়া যাবে ইনশাআল্লাহ একটা হচ্ছে সন্দেশ গুড়, যে গুড়টা আসলে সবাই খুব পছন্দ করে, দেখতে খুবই সন্দেশের মতো, খাইতে অনেকটা সন্দেশের মতো, খুবই টেস্টি এই গুড়টা, অনেকটা শুকনা শুকনা এই গুড়টা পাওয়া যাবে আমাদের কাছে। তারপর একটা হচ্ছে দানাদার গুড়, যেটা হচ্ছে যে রাব গুড় বা ঝোলা গুড়ের আরেকটু ঘন যেটা হয়, একটু দানা দানা, ওই দানাদার গুড়টা আমাদের কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ। তো আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে। আমরা একদম প্রান্তিক কৃষকদের সাথে কাজ করি, সরাসরি মানে রুট লেভেল থেকে আমরা কাজ করে থাকি ইনশাল্লাহ, সরাসরি ওখান থেকে। তো সবাই আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে নিত্য নতুন আপডেটগুলো দিব কখন কি হয় না হয়। আর এখন শুরু হচ্ছে গাছ কাটার মৌসুম, আস্তে আস্তে গাছ পরিষ্কার করতেছে গাছিরা। ওনারা এখন গাছটা গাছকে আগে পরিষ্কার করবেন, পরিষ্কার করে আবার একটা ধাপ আছে, বিভিন্ন ধাপে ধাপে যখন যেটা প্রয়োজন তখন সেটা করবেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।